আমরা দেশও দেখছেন না কয়দিন আগে একটা ধরা গেছে, দাড়ি দেখলে মনে হয় বুজুর্গানে রায়, মনে হয় যেমন আরে করে ফেরেশতা নাজিল হইছে। হ্যাঁ, কেন? পাঞ্জাবির রং, পায়জামার রং, দাড়ির রং, চুলের রং, টুপির রং, টুপি না, সব রং এক রকম, এমন দরবেশ মনে হয় ফেরেশতা নাজিল হইছে, যেই মাত্র তাইলে খাইছে ধরা কামাইয়া সমান, ঠিক কিনা কম? ওই আমার মনে ওই হেবারার মতো। হ্যাঁ, নাউজুবিল্লাহ কর না কেন? জোরে কর না কেন নাউজুবিল্লাহ? আফসোস কি জানেন? আফসোস হচ্ছে এই মানুষগুলা যারা মন চাইলে দাঁড়িয়ে রাখে, মন চাইলে কামায়। আচ্ছা এবার বলেন তো, আমি যে নাগাইশের ফিরসা, আমার যদি ফাঁসি দেয়, ফাঁসি, আমার যদি একশো বছরও জেল দেয় যে আপনি দাড়িটি কামাইলেন, আমার দ্বারা কি এটা সম্ভব? ফারুকি ভাইয়ের দ্বারা সম্ভব? ফারুকি ভাই বেশিতে বেশি হলে সাদাটারে কালা বানাইতে পারে, ঠিক আছে, কিন্তু রায় কামাইতে পারতো মেম্বার সাহেব না হলে সাদাটারে লাল বানাইতে পারবো, কিন্তু উনি কামাইতে পারতো না। এই দাড়ি ওনার আহলে দিত না যে আমি কামাই নাই, ঠিক কিনা কর বা কথা কোনা ঠিক কিনা? কিন্তু যারা নির্বাচন আইলে বাপ ধরে টুপি ডারে জাতা দিয়া দিয়া মাজার জিয়ারত কইরা বার হয় নির্বাচনী প্রচারণায়, মানুষকে প্রতারিত করার জন্য সফেদ সুন্দর দাড়ি রাখে, বিপদে পড়লে আবার দাড়ি কামাই ফেলে, এই মানুষগুলাই বলে আলেম ওলামারা নাকি ধর্ম ব্যবসায়ী। আমি বলি আলেম ওলামা শীত গ্রীষ্ম দিন রাত তাদের বারো মাস একরকম, ধর্ম নিয়ে তাদের ব্যবসা করার সুযোগ নাই। যারা সময়ে সময়ে নমুনা বদলায় তারাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী, ঠিক? তারা হলো আসল ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা কন? কায়দা হইলে একরকম, বেকায়দা ফললে আরেক রকম। তারা ধর্মকে মনে প্রাণে লালন করে না, তারা ধর্মের নামে মানুষকে ধোকা দেয়, ঠিক কিনা বলেন? তারা প্রতারিত করে মানুষকে, তারা সমাজের ভিতরে কখনোই ভালো মানুষ হইতে। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে তোমাকে আমাকে এমনি এমনি ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ যুগে যুগে আমাদের জন্য নবী এবং রাসূল পাঠাইছেন, ঠিক কিনা?
এই নবীরা সারাটা জীবন, ভাই এদিকে শুধু আমার দিকে, মেম্বার সাহেব ঘুরে বল, আমার দিকে বল, আর একটু ফিসায় মেম্বার সাহেব আরো জায়গা দে, গার ব্যথা করবো এবারে, গার ব্যথা করবো এবারে। আপনি ঘুরে বসেন মুরব্বী, একটু মুরব্বী তো কই আমার কি ফেস, হ্যাঁ ঘুরে বসেন, আপনিও ঘুরে বসেন, আমার দিকে তাকাইয়া বসেন। মার হাবা কর না কেন, যেটা কইতেন না, আরো জোরে। এই নবীদের কাজ হইল অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে আসা, ঠিক কিনা বলেন? সারাটা জীবন নবীরা এই কাম করছে। আই সারাটা জীবন নবীরা এই কাজ করছে। আমি আপনাদের হয়তো বিরক্ত লাগতে পারে যে আমরা কথা কইলে কই হুজুরে ওয়াজ করবো না, না আমি সেই বক্তা না। এখানে শুধু বাচ্চা থেকে শুরু করে একেবারে মুরব্বী পর্যন্ত, পুরুষ থেকে মহিলা শুরু করে মহিলা পর্যন্ত, এখানে সবাই আমার কথা বুঝবেন। আমি ওইভাবে চেষ্টা করি বুঝাইয়া বুঝাইয়া বলার জন্য। আমার কথার সময় বিরক্ত করা এটা আমি মোটেও পছন্দ করি না। এদিক সেদিক তাকানো, হ্যাঁ, তারপরে গিয়া কে আইছে কে না আইছে সাউন্ড, এসব আমার পছন্দ না। ভাই মাইকম্যান, তোমার আমি কয়বার বলা লাগবে, পরের যে নয়েজটা হয় এটা যেন আর না হয়। আমি কিন্তু অনেক মাইকম্যান ফিস মোড়া বাদ দিয়ে কোথায় লিছি, তুমি ঠিক করে এটা সর এখান থেকে, বইয়া বইয়া গুতাই দেয়। আমিন কর, এই যে পরের আওয়াজটা বন্ধ করো, একটা প্রতিধ্বনি হয় যেটা বন্ধ করো, স্মুথ করে দাও আওয়াজটা, মজা করে দাও, মানুষ যেন চার ঘন্টা ওয়াজ শুনলেও যেন কানের ভিতরে আওয়াজ বাড়ি দেখায়। আমিন বলেন জোরে। ওকে ফাইন, এটা আর ধরবা দাঁড়াইতে ধরেনি, খেয়াল রাখিস তিন চার জনের। আমিন কর। যে কথাটা বলতেছিলাম, নবীদের কাজ হলো মানুষকে ভালো বানাই দেওয়া। নবীর এই কাজটা করছে, সুবহানাল্লাহ বলবেন না? যত নবী দুনিয়াতে আসছে একজন নবীও বৈশা বৈশা খায় নাই আমরার মাজারের খাদেমরার মতো, ঠিক কিনা কন? আমরা মাজারের খাদেমরা দেখবেন এ বইয়া থাকে, কোনো কাম টাম নাই, তে খালি বয় খায়, এই তার কাম। খাইতে খাইতে এক একজনের শৈলী এরকম বড় হইছে, মনে হয় পাঁচ ছজন বইয়া রইছে, আসলে একজন, ঠিক কিনা কও? কোনো কাম নাই। তে ইচ্ছা করলে গৃহস্থী করতে পারে, ইচ্ছা করলে রিক্সা চালাইতে পারে, ইচ্ছা করলে অটো চালাইতে পারে, ইচ্ছে করলে সিএনজি চালাইতে, আহা বাইকটা মজা পাইলাম না রে। ইচ্ছা করলে সিএনজি চালাইতে পারে, ইচ্ছে করলে একটা গাড়ি কিনা দুধ দোয়াইয়া খাইতে পারে। তে মাইনসে ভগিনী বেটি এটা টেহা দেয়, রিক্সা লাইনা টেহা দেয়, এই টেহা বইয়া বইয়া খায়। অথচ ইতিহাস তালাশ করে দেখো, আমার নবীজি কাজ ছাড়া একদিনও খাইতে বসে নাই, ঠিক কিনা বল?
এরা দেড় হাজার বছর আগে, এটা কি যেমন তেমন নবী মনে করছো? এটা সব নবীর সারা নবী, সুবহানাল্লাহ কয়টা তো? ইমামুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন। এই নবী কাম সারা ভাত খানা। তুমি সলিমুদ্দিন ঘরের কলিমুদ্দিন উজাইছো করতে বরবরা তুই বইয়া বইয়া খাস, মেহনত করার কোনো নামগন্ধ নাই। এটা ইসলাম সমর্থন করে না, ঠিক কিনা কও? বাংলাদেশের আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাত যদি প্রতিদিন উৎপাদন শুরু করে, আমার দেশ গোটা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পাঁচ বছরের বেশি সময় লাগবে না, ঠিক কিনা বলেন? আপনার কি নাই বলেন? আর সবচেয়ে বড় জিনিসটা হেঁটে আপনার আছে, মাশাআল্লাহ আমরা ছুটে ছুটে একজনের ঘরে পাঁচ ছয় জন করে কেন? আরো আমরা দোয়া করতে আছি যেন এবার আর বাইরে হুতে ঘর থাকে এরকম হইতে থাকুক। সুইটা সেটার কোনো অভাব নাই, মানুষের কোনো অভাব নাই। আমার দেশের মানুষ সৌদি আরবের সভ্যতা তৈরি করতে পারে, মালয়েশিয়ার সুন্দর দেশ বানাতে পারে। আমার দেশের মানুষ ওই হিংস্র দক্ষিণ আফ্রিকায় গিয়া যদি শান্তি শৃঙ্খলা বিধান করতে পারে, তাহলে আমার দেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা ইচ্ছে করলেই কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থে আমরা সোনার বাংলা বানাইতে পারি, ঠিক কিনা বল? পারলাম না কেন? যদি পারিয়ে কথা হইল ঠিক, পারলাম না কেন? ওই বাটফারের দলের কারণে। দেখবেন নির্বাচনের আগে বাতাস এলে গাছ ধরে রেখে লইতে তার উড়াইয়া লইয়া যাই গায়, যেই মাত্র ফাঁস করে খাইতে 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 তার শরীর ওইরকম মনে হয় তারে কাটলে পুরা গেরামটা খাওয়ান যাবে, ঠিক কিনা কও? তুই বেড়া কয় টাকা বেতন পাস, গ্রাম দেশ তোর একটা বাড়ি নাই, তোর বিডাত কুত্তা ঘুমায়। নির্বাচন ফাঁস করার পরে তার গ্রামও বাড়ি হয়, শহরও বাড়ি হয়, এরপরে মালয়েশিয়া হয়, এরপরে কানাডা লন্ডন হয়। ভগিন্দির ফুতের নাম মিয়া খা, ভাত খাইতে ভাত খাইছ না, তোর ঘরে কুত্তা ঘুমাইছে আর তুই লন্ডন গিয়ে বাড়ি করস। এই টাকা তার না, এই টাকা তার বাপের না, এই টাকা আমাদের টাকা, ঠিক কিনা? এই গরিব মিসকিনের টাকা নিয়া তোরা গিয়া বেড়াগিরি দিয়ে আস লন্ডন কানাডা, এমনি ফিসি দিয়া কাপড়টা গুদাম কইরা সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে কয়টা কি সঞ্জয় তো কষ্ট হইতে আছে, ওয়াজ কি উফরে পড়তে আছে, দইরা বইয়েন শুরু মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, দেড় হাজার বছর আগে নবী পাঠালেন, সুবহানাল্লাহ। এই নবী দুনিয়াতে আসার পরে মানুষকে ডাকতে শুরু করলেন, মানুষ হয়ে গেল সোনার মানুষ। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর একটা ডাক দিছে। কোরআন শরীফের একুশ পারায় সর্বশেষ সূরা, সূরার নাম সূরা আহজাব, তিয়াত্তরটা আয়াত, নয়টা রুকু। আল্লাহ তাবারক ওয়া তাআলা কয়, কোরআনে ঢোকার আগে চলো মারদুদ শয়তান থেকে ফালাহ চাই, যিনি রহমান যিনি রহিম, চলো তার নামে শুরু করি। সবাই পড়েন আমিন, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। ওয়াত্তাবি' মা ইউহা ইলাইকা মির রাব্বিক ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। অনিল কান্দার মানুষ, আরো কি কি, নাজিরপুরের মানুষ, দরগা বাড়ির দরগা দরগা বাড়ির মারহাবা কয় না, নীলকান্দার মানুষ, নাজিরপুরের মানুষ, দরগা বাড়ির মানুষ, আশেপাশে বিভিন্ন জায়গা থেকে আসা মানুষ, সোনারগাঁয়ের মানুষ, নারায়ণগঞ্জের মানুষ, মন দিয়ে শোনো রে ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ নবীর ডাক দেয়া কয়, ইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার আল্লাহকে। বলেন সুবহানাল্লাহ।
ভয় পাবো কারে? কথা কয় না, কারে? আপনি ভয় পাবেনও আল্লাহরে, আপনি ভয় দেখাবেনও আল্লাহ। আপনি কাউকে ভয় দেখাইতে হলে কার ভয় দেখাবেন? আল্লাহর ভয়। আর ভয় পাইতে হলে কারে ভয় পাইবেন? এ আয়াত হলো দলিল। আপনি ভয় পাবেন আল্লাহরে, দুনিয়ার কাউকে দিয়া ভয় দেখানো যাবে না, কাউকে ভয় পাওয়াও যাবে না। আফসোস হচ্ছে এই, আমরা আল্লাহকে ভুলে গেছিলাম, আমরা ভয় পাওয়া শুরু করছিলাম পুলিশ, র্যাব, গোয়েন্দা, দলীয় ক্যাডার, আমরা ভয় পাওয়া শুরু করছিলাম তাদেরকে, ঠিক কিনা? আর তারাও আমাদেরকে ভয় দেখানো শুরু করছিল, ঠিক কিনা কর? তারা শুরু করেছিল ভয় দেখানো ওদেরকে দিয়া, কথায় কথায় মামলার হুমকি দেয়, কথায় কথায় মানুষের উপরে জুলুম করে, ঠিক কিনা? আল্লাহ ছাড়া কারো ভয় দেখানো যাবে না, শাস্তি দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর। সুতরাং তুমি পুলিশ দিয়া ভয় দেখাইতে পারো না। আমি নিজের চোখে দেখেছি পনেরোটা বছর একটা মানুষ একসাথে একাধারে এক ঘরে দুই দিন ঘুমায় নাই, ঘর নাইরা নাইরা ঘুমাইছে, পুলিশ আবার ধরে ফেলে কিনা, ঠিক কিনা? আমি এমন অনেক মানুষকে চিনেছি, আমি অনেক মানুষ দেখেছি, আমি এমন অনেক মানুষ দেখেছি ঈদের সময় সকালবেলা দেখেছি যাদের ঘরে কান্নার আওয়াজ শোনা যায়। আমি জিজ্ঞেস করতাম, আনন্দের দিনে কান্না কেন? মা কেঁদে কেঁদে বলতেন, ছোট বাচ্চাটা ঈদগাহে যেতে চায়। আমি বলি, দেন আমার কাছে দেন। কয়, বাচ্চাটা কয় আব্বা না আসলে নাকি ঈদগাহে যাবে না। হুজুর, আমি তার আব্বা দেব কোত্থেকে? তার আব্বা আছে না নাই এইটাও তো আমি জানি না। আমি কোত্থেকে আব্বা দেব? আমি তো বুঝি আমার স্বামী আছে না নাই এইটাও আমি জানি না। আমার বাচ্চা সকালবেলা নতুন জামা পরে অপেক্ষা করে কখন তারা আব্বা আসবে, আঙ্গুলে ধরে ধরে নাকি ঈদগাহে যাবে। একটা ভয়ের সংস্কৃতি পনেরোটা বছর বাবা একেবারে করাল গ্রাসের মতো আমাদেরকে ছেয়ে নিয়েছিল। অথচ আল্লাহ কইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন, ভয় দেখাবেন, সবটাই হবে শুধু আল্লাহকে, ঠিক কিনা? আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাওয়ার দরকার নাই। কারণ যিনি বিচার করবেন, যিনি লালন করেন পালন করেন, যিনি হায়াত দাতা মউত দাতা, যিনি রিজিক দাতা, যিনি আপনাকে আমাকে গরু ছাগল না বানাইয়া মানুষ বানাইলেন, তিনি কে? কথা কয় না, তিনি কে? এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, নীলকান্দার জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে, চিৎকার করে চলো সবাই মিলে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ আল্লাহ। খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি?